মাছে ভাতে বাঙালি। বাঙালির কাছে শ্রেষ্ঠ মাছ ইলিশ। সেই ইলিশের জন্য বছরভর অপেক্ষায় থাকেন খাদ্যপ্রিয় বাঙালি। তবে এবছর প্রকৃতির খামখেয়ালি নিয়ে চিন্তায় সকলেই। সামনেই জামাইষষ্ঠী, জামাইদের পাতে পড়বে কি ইলিশ মাছ, তা নিয়ে চিন্তায় শ্বশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারাও। চলতি বছর দেখা মিলেছে প্রবল গ্রীষ্মের। এপ্রিল থেকেই তেতে উঠতে শুরু করে গোটা উত্তর ও মধ্য ভারত। শুকিয়ে যায় নদী নালা, মাইলের পর মাইল পাল্টে যায় রুক্ষ শুকনো প্রান্তরে। শুকনো বায়ু উত্তপ্ত হয়ে উঠতে থাকে ওপরে। এদিকে তার প্রত্যুত্তরে ভারত মহাসাগরের ওপরে তৈরি হতে থাকে প্রবল আলোড়ন। ওই শূন্যস্থান ভরাট করতে বিস্তীর্ণ মহাসমুদ্রের ওপর দিয়ে ধেয়ে যায় এক প্রবল শক্তিশালী হাওয়া। আবহাওয়াবিদরা যার নাম দিয়েছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তবে এখনও পর্যন্ত দেখা নেই বর্ষার। প্রতিনিয়ত ক্রমাগত বাড়ছে তাপমাত্রা। ফলে সমুদ্র হোক বা নদীতে ইলিশ কতটা মিলবে তা নিয়ে যেমন চিন্তিত মৎস্যজীবীরা, তেমন চিন্তায় পড়েছেন শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে মাছ বিক্রেতারাও।
বলছি, আপনার নাম?
শুভেন্দু বেরা।
আহ, কি করেন আপনি?
এই মাছ দোকান।
আহ, বলছি, সামনেই জামাইষষ্ঠী, আহ, সেই পরিমাণ আহ, ইলিশ কি এখন পাওয়া যাচ্ছে?
এখন সে পরিমাণ ইলিশ একবারে নেই, মানে ইলিশ এবছর জামাইয়ের পাতে পড়বে কিনা সন্দেহ।
কেন কেন নেই এখন?
এমনি কাইন্ডলি এমনিতে তো আপনার ধরা বন্ধ, ধরতে দিচ্ছে দিচ্ছে না সরকার থেকে, মানে যেহেতু বর্ষার মধ্যে এখন প্রজনন কাল, ধরা তো যাবেই না, এ কারণে বন্ধ, প্লাস গরম, প্রচণ্ড গরম।
তাহলে কি এবারে জামাইয়ের পাতে কি পড়বে বলে মনে হয়?
সম্ভবত না, তারপর দেখা যাক কী করে।
আপনাদের তো মাছ
বিক্রি তো করতে তো চাই, কিন্তু পেলে পেলে তো বিক্রি করবো।